নৈহাটিবাসীকে ভোলার নয়, এখানকার মানুষ তাকে পরিবারের লোক মনে করেন। তবে মায়ের ডাকেই তিনি এখানে এসেছেন। রবিবার নৈহাটির বড়মাকে পুজো দিয়ে এমনটাই বললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ দীনেশ ত্রিবেদী। তার কথা, নতুন করে কিছু চাইতে আসিনি, যদিও এই অঞ্চলের মানুষের অনেক স্নেহ ভালোবাসা পেয়েছি। মায়ের কাছে শান্তি প্রার্থনা করেছি, শান্তি ফিরলেই সব ভালো থাকবে। প্রসঙ্গত, টানা দুবছর তিনি রাজনীতির ময়দান থেকে নিজেকে গুটিয়ে রেখেছিলেন, কিন্তু নৈহাটির বড়মার মন্দিরে দীনেশ ত্রিবেদীর পুজো দিতে আসা ঘিরে ফের গুঞ্জন শুরু হয়ে গিয়েছে। ব্যারাকপুর কেন্দ্রের সম্ভাব্য বিজেপি প্রার্থী তাহলে কি দীনেশ ত্রিবেদী? তা নিয়ে জোর চর্চা শুরু হয়েছে ব্যারাকপুর জুড়ে। যদিও মায়ের মন্দিরে রাজনীতির কথা বলতে নারাজ ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ।
মায়ের কাছে অনেক কিছু পেয়েছি, মায়ের কাছে আশীর্বাদের জন্য আসে লোকেরা, আর অনেক অনেক কিছু পেয়েছি এখান থেকে। আর এই অঞ্চলের লোকেরা আমাকে অনেক স্নেহ দিয়েছে। আর মার ডাকা, মার ডাকা না থাকলে আসতে পারি না। মা ডেকেছে, এসছি, আর আশীর্বাদ করেছে। আর সবাইয়ের জন্যে বাচ্চাদের ভালো পড়াশোনা, ওদের স্বাস্থ্য, সবাইয়ের উন্নয়ন, এইটাই কামনা করেছি।
আবার কি লড়বেন নাকি দু হাজার চব্বিশে, কি মনে হচ্ছে?
লড়া না লড়া, মায়ের মন্দিরের যা মায়ের আশীর্বাদ আছে ওটা যথেষ্ট।
আপনি দশ বছর দশ বছর আপনি ছিলেন সাংসদ এখানকার, কিন্তু শিল্পাঞ্চলে গৌরীপুর নৈহাটি একটাও জুট মিল খোলেনি।
এখানটা এখানটা politics এর কথা তো বলা নাই, এটা সব মায়ের কাছে সব আশীর্বাদ চেয়েছি যে সবাইয়ের জন্যে, সবাইয়ের জন্যে অ্যাক্রস পলিটিক্যাল পার্টিস সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন।
তো মায়ের কাছে বলবেন তো খুলবে।
আর অনেক অনেক স্নেহ পেয়েছি এই জায়গা থেকে। আমি যত স্নেহ পেয়েছি, আমার মনে হচ্ছে আমি বাড়ি ফিরে এসেছি। অনেকদিন আসিনি, আর খুবই ভালো লাগছে। আর মায়ের মন্দিরের আসার পরে আর কিছু বলার দরকার নেই।
কয়েকদিন আগে বর্তমান সাংসদ এসেছিলেন, এই কোনো নতুন রাজনৈতিক সমীকরণ দেখা যাবে আজকে আপনি এসেছেন?
আমি রাজকারণের জন্য আসিনি, আমার politics অন্যভাবে, এরা সবাই জানে। মায়ের ডাক, এই যে এই জায়গাটা আমি কোনোদিন ভুলতে পারবো না। কেন কি লোকেদের এত স্নেহ আর সব জায়গায় এত রেসপেক্ট আমি পেয়েছি। সব বাড়ির লোকেরা ভাবে আমি ওদের বাড়ির লোক, আমিও তাই ভাবি। প্রত্যেক বাড়ির আমার বাড়ি। আর এখানটা কোনো পলিটিক্যাল পার্টির কথাই নাই, সব পলিটিক্যাল পার্টি, ও আমি নাম দিচ্ছি না কারোর, সব পলিটিক্যাল পার্টির লোকেদার আমার বাড়ির লোকের মতন আছে। আর একটাই কামনা করি যে সবাই ভালো থাকুক, কাটিং অ্যাক্রস পার্টি লাইন। পুজো দিয়ে মায়ের আশীর্বাদ, মা সব জানে, মায়ের কাছে কিছু নতুন করে চাওয়ার নাই।
নৈহাটি থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel twenty four by seven.